এই যে হ্যালো, এদিকে এদিক। আপনি বাজার যাচ্ছেন তাই না? আমার কিছু জিনিসপত্র লাগবে, আপনি নিয়ে আসতে পারবেন? হ্যালো, এই যে হ্যালো,
হ্যাঁ,
আনতে পারবেন জিনিসগুলো?
বাজার?
হ্যাঁ, List এখনই আছে।
প্লিজ then.
Thank you so much.
Welcome.
Hi, বাজার।
যাই।
Thank you, thank you so much.
এক মিনিট, যে দশ টাকা আমার আম্মার, আশি টাকা ফিরছে।
আপনি অনেক হিসাবি না?
না, একদম না।
অনেক কষ্ট দিলাম আপনাকে। চা খাবেন?
Green tea?
না, ব্ল্যাক টি, একদম সাধারণ কালো চা।
ও, আমিও সাধারণ, কিন্তু green tea is good for health and mind. মনের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
মনের জন্য কেন ভালো?
পরে বলি।
তখন আসার নাম নেই। আশ্চর্য, হ্যাঁ, সে কখন পাঠিয়েছে? আমার পাঠাচ্ছে, বাজার করে নিয়ে আসবে সবার কেমন দেখাচ্ছি। প্রেস্টিজ বলে কিচ্ছু রইল না।
এই যে তোমার বাজার, এই যে দশ টাকা ফিরছে। দেখো সব ঠিকঠাক আছে কিনা।
সেটা আমি দেখে নিব, কিন্তু তোর এত দেরি হলো কেন সেটা বল।
বাইরে ভয়াবহ গরম, বাজারে ভয়াবহ সিরিয়াল, সবকিছু সামলে নিতে একটু তো সময় লাগবে তাই না?
একদম ফাজলামি করবি না। আমি তোকে আলু, ডাল আর চিনি আনতে পাঠিয়েছি, আর তুই কি না সমস্ত ভাড়াটিয়াদের বাজার করে ফিরছিস। আচ্ছা, আমাদের একটা প্রেস্টিজ আছে না?
প্রেস্টিজ কি আম্মু?
একটা চল মেরে গালে দাঁত সব ফেলে দেবো, ফাজিল কোথাকার। আচ্ছা, তুই এই বাড়ির মালিক, আমার ছেলে, অথচ তোকে বেলকনি থেকে ভাড়াটিয়ারা বলবে আলু নিয়ে আসো, পেঁয়াজ নিয়ে আসো, মাছ নিয়ে আসো, ধনে পাতা নিয়ে আসো, আর তুই এগুলো এনে দিবি? কেমন দেখায় না? লোকে হাসাহাসি করে না?
হাসাহাসি করে না, হাসে না, বাসে ভালো। আমায় লক্ষ্মী বাড়িওয়ালা, বাড়িওয়ালা হিসাবে ভাড়াটিয়াদের প্রতি একটা দায়িত্ব আছে না? মা, তুমি হয়তো কখনো খেয়াল করোনি, একটু ভেবে দেখো। এই এত বড় একটা বাড়ির মালিক তুমি, এতগুলো ভাড়াটিয়া তোমার, প্রত্যেকটা ভাড়াটিয়ার ভিতরে ভাইয়াগুলো কি কিউট। সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে দৌড় দেয়, আর কিছুই ভাবে না। সারা মাস এত পরিশ্রম করে, তিরিশ দিন পরিশ্রম করে, তিরিশ দিনের কষ্টে ঘাম ঝরানো টাকা এনে তোমার হাতে দিয়ে দেয়। তার মানে তার পুরো টাকার অ্যামাউন্টের ফর্টি পার্সেন্ট তুমি পাও। তো ফর্টি পার্সেন্ট যেহেতু আমরা পাই, সেই অনুযায়ী আমরা এফোর্ট দিই না। এই জন্য আমি ভাবছি আমি সকল ভাড়াটিয়াদের সাথে থাকবো, পক্ষে থাকবো, সকল বাজার করে দেবো। ওদের যা লাগবে তাও দিব, তোমার যা লাগবে তাও দেবো। কি বলো?
আমার আর কিচ্ছু লাগবে না, কিন্তু আবার বলছি, ব্যাপারটা কিন্তু দৃষ্টিকটু।
বাহ, আপনি তো দেখছি কাপড়ও মেলতে জানেন।
হুম, নামে তো বেলি আমার ঠিক তো, তাই বাসা কাজ করতে হেল্প করি।
বাজার করেন, আম্মুকে দেখাশোনা করেন, আম্মুর কাজে হেল্প করেন, আপনি তো একজন আদর্শ পুরুষ। ঠিক আছে,
এবার অনেক সুন্দর করে কথা বলেন।
আমি আসলে পজিটিভ থাকি। সফল ব্যক্তিরা সবসময় পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখে। নেগেটিভ চিন্তা ভাবনা মানুষকে ধ্বংস করে দেয়। এটা আমি বলিনি, বলেছে ব্রায়ান ট্রেসি।
ওয়াও, আপনি বই পড়েন?
অল্প স্বল্প।
আমি কবিতা পড়ি কম, কারণ বেশি পড়লে মানুষ জ্ঞানী হয়ে যায়। আমি গাধা থাকতে চাই, গাধা মানুষ জীবনে বেশি দূর যেতে পারে না। বেশি দূর না গেলে আমি আমার আম্মুর সাথে থাকতে পারবো।
আপনার আম্মুকে অনেক ভালোবাসেন না?
Yes, I love her. কাল ফ্রি?
কেন?
এমনি ঘুরবো, যাবেন?
যাওয়া যায়।
ওকে, এক্সকিউজ মি, এটা তো আমার রো। আপনি কি আপনার জামাটা দিবেন? আমার শার্টটা আমি এখানে দিব।
কেন? আচ্ছা, ওখানে জায়গা নেই তো? আচ্ছা ঠিক আছে, আমি আমার ওড়নাটা এখানে দিচ্ছি।
কিন্তু আমি তো বাড়িওয়ালা, আমি আগে ডিসাইড করবো না কোথায় রাখবো।
সরি?
না, কিছু না। আপনার ফুল পছন্দ?
হ্যাঁ, ফুল কার না পছন্দ, আমারও পছন্দ।
এটা আপনার জন্য। আমি প্রে করি আপনার জীবন এই সাদা গোলাপের মতো পরিষ্কার এবং সুন্দর হয়ে যাক। কিন্তু পিঁপড়া থেকে সাবধান।
কেন পিঁপড়া থেকে সাবধান কেন?
কারণ পিঁপড়া তো মিষ্টি জিনিস খেতে পছন্দ করে। দেখা গেল আপনি ঘুমাচ্ছেন, পিঁপড়া মিষ্টি খাবার খেয়ে ফেললো।
আপনি কি আমাকে মিষ্টি বললেন?
না, তার থেকে বেশি স্টেভিয়া। হুম
কি আছেন কিন্তু?
হুম হুম
ভাই টাকা দিলেন?
কেন?
আমার বাবার পিত্তথলিতে পাথর হয়েছে ভাই, এত টাকা নাই যে অপারেশন করব, তো কিছু টাকা দিয়ে সাহায্য করেন না ভাই, তো টাকা দিবেন?
আপনি মিথ্যা কথা বলতেছেন না তো?
ভাই আমার নাম হইতাছে আব্দুল্লাহ, বড় শখ করে দাদি এই নামটা রাখছিল। আর আব্দুল্লাহ নামের অর্থ হইতাছে আল্লাহর দাস, আর আল্লাহর দাসেরা কখনো মিথ্যা বলে না ভাই। কিছু টাকা দিয়ে সাহায্য করবেন?
আব্দুল্লাহ ভাই, আপনি খুব সুন্দর কথা বলেন, ভেরি পজিটিভ। আপনি আমার নাম্বারটা তুললেন? নাম্বার দিয়ে কি হবে ভাই? কত টাকা লাগবে আপনার?
আহ বিশ হাজার।
কত?
বিশ হাজার।
ওকে, আপনি একটা ফোন দিন। Thank you.
Simi, এই সিমি, তোকে আমি কই কই খুঁজতেছি, তুই এখানে কি করিস? আপু ওই যে ও সালমান, আমার বন্ধু, ওর সাথে গল্প করছিলাম। এটা কি গল্প করার কোনো জায়গা? তাড়াতাড়ি নিচে আব্বা ডাকছে।
এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম। তুমি জানেন না বাজার করে দিই?
আমার বড় বোন তো, মানে আমার বড় আপুর একটু, না না মাথায় সমস্যা না, সিভিয়ারলি ডিপ্রেস।
ও মাথা সমস্যা?
এই ওইটা বাড়িওয়ালা ছেলে ছিল না? হ্যাঁ।
দেখছো আব্বা, তোমার ছোট মেয়ে লজ্জা শরমের মাথা খেয়েছে। যে দেখি ছাদে বসে বসে ওই ছেলের সাথে সে গল্প করতেছে। আমি যদি না যেতাম সারা রাত পার করে দিত।
কি বলতেছো তুমি আপুগুলা? একটু বেশি বেশি বলতেছো না?
আমি বেশি বেশি বলতেছি? হ্যাঁ, ওই ছেলেটা কি ভালো ছেলে? মানুষের গায়ে পড়ে কথা বলে, মানুষের গায়ে পড়ে সে উপকার করে বেড়ায়, কোনো কাজকর্ম নাই, লেখাপড়া নাই, সারাক্ষণ টোটো করে ঘুরে বেড়ায়। ওই ছেলের মতলব ভালো না, তুই ওই ছেলে থেকে দূরে থাকবি।
আপু তুমি ওগুলো কি বলতেছো, কেন বলতেছো?
কেন আমি বলতে পারি না?
আপু দেখো, আমি বুঝতেছি ব্যাপারটা, তোমার এক্স হাজবেন্ড ভালো ছিল না বলে পৃথিবীর সব পুরুষই যে খারাপ তা তো না, তাই না? বাবা, সালমান খুব ভালো ছেলে, খুবই সহজ সরল একটা ছেলে, সবাইকে অনেক হেল্প করে। আপু একটু বেশি বাড়ায় বলতেছে, তুমি এত জাজমেন্টাল কেন হইতেছো বলো তো?
আরে বাবা রে বাবা, একদম গায়ে ফোসকা পড়ে গেল তোর, তাই না? জ্বলে যাচ্ছে তোর। শোনো আব্বা, আমি কিন্তু এগুলো একদম টলারেট করবো না। ওই ছেলের সাথে যেন আমি ফার্দার না দেখি তোকে মেলামেশা করতে। আব্বা, আমি কিন্তু বাসা ছেড়ে চলে যাবো, তখন কিন্তু তোমরা আমাকে খুঁজে পাবে না।
কোথায় কোথায় বাসা ছেড়ে চলে যাওয়ার থ্রেট দিবে? মানে কি বাবা একটু বুঝায় বলো।
হয়েছে তো, তুই তো জানিস যে তোর বোনটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তুই তর্ক না করলেই তো পারতিস। মা, একটা রিকোয়েস্ট করি, তুই এমন কোনো কাজ করবি না যাতে আমার সম্মান ক্ষুণ্ণ হয়, প্লিজ মা।